এক জঙ্গলে ছিল একটি বাঘ। সেই বাঘটি ছিল চরম শক্তিধর। তার দেহ ছিল অনেক মোটা তাজা। তার মতো শক্তিশালী কোনো পশু পাখি এই জঙ্গলে ছিল না। তাই তো সে অঘোষিত রাজা হয়ে গিয়েছিল এই জঙ্গলটিতে। তার যেদিন যাকে খুশি তাকে ধরে শিকার করে খেয়ে ফেলত, কেউ প্রতিবাদ করার ছিল না। যদি কোনো পশু পাখির মনে প্রতিবাদের সামান্যতম আশঙ্কাও জাগত, তখন তারা যেটা ভাবত, আজকে যদি আমি প্রতিবাদটা জানাই তাহলে আগামীকালকে আমি তার শিকারে পরিণত হব। সুতরাং চাচা আপন পরাণ বাঁচা, আমি প্রতিবাদ করতে গিয়ে আমি তার শিকারে পরিণত হতে চাই না। আমি এই জঙ্গলটিতে, এই পৃথিবীতে আরও বেঁচে থাকতে চাই। এভাবেই যখন তার দিনকাল চলতেছিল, তখন একদিন বিকেলবেলা মনের সুখে জঙ্গলে ঘুরতে বেরিয়েছে সেই বাঘটি। ঘুরতে ঘুরতে জঙ্গলের একটি পাশে চলে যায়। সেই পাশেই ছিল একটি ছোট্ট জলাশয়। সেই জলাশয়ে অনবরত একটা ব্যাঙ গ্যাঙর গ্যাং করে ডাকতেছে। বাঘটি যখন জলাশয়ের খুব কাছে চলে যায়, তখন সে গর্জে উঠে ব্যাঙকে ধমক দেয়, এই ব্যাঙ থাম, আমি এই বনের রাজা, আমি এদিক দিয়ে যাচ্ছি, তুই দেখতে পেয়েও তোর মনের সুরে বেসুরো কণ্ঠে গান গেয়ে চলেছিস। আমাকে দেখে সালাম দিবি, শ্রদ্ধা সম্মান প্রদর্শন করবি, সেটা তো করছিসই না, উল্টো নির্লজ্জের মতো তোর এই গ্যাঙর গ্যাং ডাক আমাকে শোনাচ্ছিস। ব্যাঙ তখন চুপ করে মুখে একটা তাচ্ছিল্যের হাসি টেনে নিয়ে এসে বলল, শ্রদ্ধা সম্মান করব কাকে? তোমাকে? কিন্তু কেন? বাঘটি বলল, কেন মানে? এই বনের, এই জঙ্গলের প্রত্যেকটা পশু এবং পাখি আমাকে ভয় করে, শ্রদ্ধা করে, সম্মান করে, রাজা বলে মেনে নিয়েছে। আর তুই ছোট্ট একটা ব্যাঙ, ক্ষুদ্র একটা ব্যাঙ, তুই আমাকে দেখে শ্রদ্ধা সম্মান করছিস না, আর উল্টা হাসছিস। ইচ্ছে করছে এখনই তোর গাটাকে মুচড়ে তোকে মেরে ফেলি। ব্যাঙ বলে, চাইলে চেষ্টা করে দেখতে পারো, তুমি কি আমাকে মারতে পারবে? এটা বলে লাফ দিয়ে আরেকটু গভীর জলে চলে গেল। বাঘের এবার গায়ে যেন চরম রাগের একটা বহিঃপ্রকাশ ঘটাতে থাকলো, তার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যেতে থাকলো। বলল, দেখ, বেয়াদবির কিন্তু একটা সীমারেখা আছে, তুই আমার সাথে যেটা করছিস এটা কিন্তু বেয়াদবির চরম লঙ্ঘন, এরকমটা করলে কিন্তু তোর জীবনটা যে কোনো সময় চলে যেতে পারে। ব্যাঙ তাতে যেন কর্ণপাত করে না, আবারও গ্যাঙর গ্যাং করে ডেকে উঠল। বাঘ এবার বলল, থামবি কিনা বল, নতুবা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ব্যাঙ বলে, তুমি আমার কিছুই করতে পারবে না। তখন বাঘ মনে মনে ভাবলো, এভাবে তার সাথে তর্ক বিতর্ক করলে তো তাকে আমি থামাতে পারতেছি না, সুতরাং তার সাথে কথা বলে দেখি তো সে কেন আমাকে ভয় পায় না। তখন বলে, আচ্ছা ঠিক আছে ব্যাঙ, তুই বল তো আমাকে কেন ভয় পাস না? ব্যাঙ বলে, তোমাকে আমি কেন ভয় পাবো? তোমাকে তারাই ভয় পায় যাদেরকে তুমি শিকার করে খেয়ে ফেলতে পারো, যাদের প্রাণ তুমি কেড়ে নিতে পারো, যাদেরকে তুমি হত্যা করতে পারো, মেরে ফেলতে পারো। কিন্তু আমি তো পানিতে বসবাস করি, সুতরাং তুমি কিন্তু আমাকে কখনো কোনোভাবেই মেরে ফেলতে পারবে না। বরঞ্চ তুমি যদি আমাকে মারতে আসো, আমি যদি গভীর জলে চলে যাই, তাহলে তুমি ডুবে মারা যাবে।
বাঘ বলে, এই কথাটা তো ঠিক আছে, কিন্তু এই ব্যাঙের কাছে আমি হেরে যাব। তখন বলে, আচ্ছা তুই যে আমাকে রাজা বলে মানতে চাস না, তোর এমন কি গুণ আছে যে যেই কারণে তুই তোকে বড় মনে করতেছিস? ব্যাঙ বলে যে আমি আমাকে বড় মনে করতেছি না, তবে <clears throat> আল্লাহ তাআলার কিছু নিয়ামত আমাকে দিয়েছেন, এগুলি আমাকে অন্যরকম সৃষ্টি হিসাবে জগতে প্রাধান্য দিয়েছে। বাঘ বলে, সেটা কি আমাকে খুলে বল। ব্যাঙ বলে, এই যে আপনি এত বড় শক্তিধর একটি বাঘ, আপনাকে যদি কোনো প্রাণী জোর করে 5 মিনিট পানির নিচে চেপে ধরে রাখে, তাহলে আপনার প্রাণ পাখি উড়ে যাবে, আপনি মারা যাবেন। কিন্তু আমি অনেক সময় ধরে পানির নিচে থাকতে পারি, সেই গুণ, সেই কোয়ালিটি, সেই নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আপনারা শুকনায় বা ডাঙায় বসবাস করেন, আমিও কিন্তু চাইলে শুকনা এবং ডাঙায় বসবাস করতে পারি। এবার আপনি চিন্তা করে দেখেন, আমার গুণ, আমার কোয়ালিটি প্রভু আমাকে কতটা বাড়িয়ে দিয়েছে। বাঘ মনে মনে ভাবলো যে এই ব্যাঙ যেটা বলেছে সেটা তো সত্যি কথা। সে যদি আমাকে গভীর পানিতে থেকে চরমভাবে গালিগালাজ করে, চরমভাবে তর্ক বিতর্ক করে, আমি তার কিচ্ছু করতে পারবো না। আমি পানির নিচে থাকতে পারবো না, আমি শুকনায় থাকতে পারি, কিন্তু সে শুকনা এবং পানি দুই জায়গাতেই থাকতে পারে। অর্থাৎ তাকেও আল্লাহ তাআলা বিশেষভাবে সৃষ্টি করেছে, সেও বিশেষ একটি প্রাণী। এই কথা ভাবতে ভাবতে বাঘের সকল অহংকার, সকল গর্ব, সকল দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ফ্রেন্ডস, আমরা বুঝতে পারি পৃথিবীতে আমরা যারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, আমাদের কারো হয়তো বা টাকা আছে, কারো হয়তো বা রূপ আছে, কারো হয়তো বা ক্ষমতা আছে, কারো হয়তো বা বিশাল দেহের শক্তি আছে, কিন্তু কোনো না কোনো দিক থেকে আমরা প্রত্যেকেই অসহায়, প্রত্যেকেই যেন দুর্বল, প্রত্যেকেই যেন দুঃখী। সুতরাং আমাদের গর্ব করার কিচ্ছু নেই, অহংকার করার কিচ্ছু নেই। আর ইসলাম তো অহংকারকে একটা পাপ বলে আখ্যায়িত করেছে। তো আমাদের কারো মনে যদি কোনো বিষয়ে অহংকার থাকে, তাহলে চলুন এখনই আল্লাহ তাআলার কাছে তওবা করে ক্ষমা চেয়ে নিই। ফ্রেন্ডস, আজকে আমার এই গল্পখানি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।